নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Mango fruti recipe. কোনো রকম কেমিক্যাল ছাড়াই আজকে আমি Mango fruti তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার জন্য আমার এখানে লাগবে কাঁচা পাকা আম। আমি এখানে দুটো ছোট সাইজের কাঁচা আম নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা আম। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে আমগুলো আমি কেটে নিয়েছি। প্রথমে একটা কড়াইয়ে জল দিয়ে দেব। এক বাটি জল দিয়ে দিলাম। এই জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এবার এর মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। কাঁচা পাকা দুটো আমি একসাথে দিয়ে দেব। এবার আমি আমগুলোকে 10 মিনিট মতন সেদ্ধ করে নেব। আমগুলোকে প্রায় আমি 10 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দেব চিনি। 100 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 10 মিনিট সেদ্ধ করে নেব। চিনি দেওয়ার পরে আবারও আমি 10 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। টোটাল আমি এখানে 10 মিনিট সেদ্ধ করলাম। এবার আমগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নেব। আমগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। কোনো রকম জল দেব না, এমনি এটাকে আমি মিহি করে বেটে নেব। জল ছাড়াই সেদ্ধ করা আমগুলো বেটে নিলাম। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমের পাল্পটা পুরোটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে ছেঁকে আমের পাল্পটা বের করে নিতে হবে, যেন কোনো রকম এর মধ্যে দানা বা কোনো খিচ না থাকে। আম সেদ্ধ করার যে জল ছিল ওইটা আমি এর মধ্যে এবার অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব।
আমের পাল্পটা খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এবার ওপরে যে এগুলো রয়ে গেছে শক্ত অংশ, এগুলোকে আমি ফেলে দেব। এবার আমি Mango fruti তৈরি করার জন্য এতে জল অ্যাড করব। জলটা অবশ্যই ঠান্ডা জল দিতে হবে। আর যে আম সেদ্ধ করেছিলাম ওই জলটা আছে ওইটাও দিয়ে দেব। যেহেতু এর মধ্যে চিনি ছিল, এক্সট্রাভাবে আর কোনো চিনি দেব না। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব। বড় বাটিতে পুরোটা ঢেলে দিলাম। এবার পরিমাণ মতন আমি এখানে ঠান্ডা জল দিয়ে দেব। আম সেদ্ধ করার সময় আমি এক বাটি জল দিয়েছিলাম, পরে এখন আবার আমি দু বাটি জল দিলাম, কিন্তু জুসটা এখনও অনেকটাই গাঢ় আছে, তাই আমি আরেকটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি বোতলে ভরে রেখে দেব। প্রায় এক মাস মতন এটাকে আমরা সংরক্ষণ করে খেতে পারি। বন্ধুরা, আজকে আমার Mango fruti recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।